আচ্ছা তো। এত তো 2000 ধরে হলো না, লাগে না বাজি।
আফরা, আফরামণি, আফরা। আমাদের বাড়ির পাশে গোরস্থান ছিল, ওখানে আমার বাবার কবর জিয়ারত করতে গেছে।
আর তো এক ফোঁটা দিতে হবে বাইরে না। আবার তো হইতে হতো কেন? হত সুন্দর সুন্দর হতা হই নাই কি, ইতারা বেশি বেশি খুশি কি? তোমার ফু তো খুশি, এখন হতা শুনে।
আমরা ঈদে বেড়াইতে গেলাম আমাদের বাড়িতে, একটু অন্য পাশে করে আমার বড় ভাইয়ের বাড়ি, আমার বড় দাদার বাড়ি আর কি। বড় ভাইকে আমরা দাদা ডাকি। এখন ওরা ঈদ মুবারক করবে, কোলাকুলি করবে। আমার বড় ভাইয়ের সাথে একটু দুষ্টুমিও করবে।
বিয়ের বছর তো, শোনো, শোনো, আমার বউকে বিয়ে করে দিচ্ছে, বুঝছো? আমার সম্বন্ধী লাগে, বুঝছো না? সুন্দর গেছে না?
এই যে আমরা চলে আসলাম, এখন ভিতরে ঢুকলাম, ঢুকার সাথে সাথে কারেন্টটা চলে গেল। এমন ডিস্টার্ব করতেছে কারেন্টটাই যে গরম, ঈদের দিন থেকে তো গরমও শুরু হলো, অসম্ভব গরম, এটাই দেখতেছেন। যে অন্ধকার, এখানে যে ভিডিও করতেছি অন্ধকারের ভিতরে দেখা যাচ্ছে না। আইপিএস আছে, এরপরও তো অন্ধকার লাগতেছে একটু। এখানে সবাই দাঁড়ায় আছে, গরম লাগতেছে ওইটার জন্য। আর অন্য অন্য মেহমান আসছে। আমার বড় ভাই গিয়ে দাঁড়াইছিল আমরা যে আমাদেরকে আনার জন্য আমাদের বাড়ির সামনে, ওখানে যে বড় ভাইয়ের বাড়ির সামনে এগুলা। আমরা এখন একটু ঘুরতে গেলাম। এই যে মাছ দেখতেছে যে একটা লোক মাছ দেখতেছে, মাছগুলো ধরছে, বলছে যে এগুলা কিনে নেবো, কিনে নিলাম। মাছগুলো সুন্দর আছে আসলে, মাছ তাজা তাজা। যে আমরা এখন নাস্তা করি বের হয়ে যাব। ওই ঈদের বেড়ানি। হ্যাঁ? ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন ভিডিওর জন্য ওয়েট করেন। আল্লাহ হাফেজ।